আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা প্রবেশ করব কুরআনের এক অলৌকিক সূরার গভীরে, সূরা আদ-দুহা, যার প্রতিটি আয়াত যেন মানুষের ভাঙা মনকে জোড়া লাগিয়ে দেয়। এটি এমন একটি সূরা যা নাজিল হয়েছিল যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন জীবনের সবচেয়ে কঠিন সময়ে, এমন কঠিন যা আমরা অনেকেই কল্পনাও করতে পারি না। চলো বন্ধুরা, শুনে নেওয়া যাক সেই রহস্যময় ইতিহাস, যা শুধু একটি সূরার নয়, এটি আল্লাহর ভালোবাসার সবচেয়ে কোমল ঘোষণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম ওহী পেয়েছিলেন হীরা গুহায়, সেই মুহূর্ত ছিল একদিকে ভয়াবহ, অন্যদিকে মহান। কিন্তু কয়েকদিন পর ওহী বন্ধ হয়ে গেল। দিন গেল, সপ্তাহ গেল, কোনো আয়াত আসছে না, কোনো ফেরেশতার আগমন নেই, কোনো আলো নেমে আসছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টে পড়লেন, তার হৃদয় ভারী হয়ে গেল। তিনি ভাবলেন, আল্লাহ কি আমাকে ভুলে গেলেন? আর এই সুযোগে কুরাইশের লোকেরা শুরু করল ব্যঙ্গবিদ্রুপ। এক মহিলা উম্মে জামিল বলেছিল, হে মুহাম্মদ, তোমার প্রভু তো তোমাকে ত্যাগ করে দিয়েছেন, হয়তো তিনি তোমার উপর রাগ করেছেন। এই কথাগুলো নবীজির হৃদয়ে আঘাত করেছিল। তার চোখে পানি চলে এসেছিল। তিনি একাকীভাবে আকাশের দিকে তাকিয়েছিলেন। সবচেয়ে প্রিয় রব কি সত্যিই রাগ করেছেন? এটাই ছিল সেই মুহূর্ত যখন আল্লাহ নিজের প্রিয়তম বান্দার হৃদয় শান্ত করতে নাজিল করলেন স্বর্গের সবচেয়ে কোমল সূরাগুলোর একটি, সূরা আদ-দুহা। সূরা আদ-দুহা নাজিল হওয়ার দৃশ্য। একদিন সকালবেলা, যখন মদিনায় সূর্য ধীরে ধীরে উঠছে, আলো চারদিকে ছড়িয়ে পড়ছে, আকাশ কেঁপে ওঠে, ফেরেশতা জিব্রাইল আবার পৃথিবীতে অবতরণ করেন। আর তখন আল্লাহ তাআলা বললেন, শপথ দুপুরের সূর্যের আলোয়, অর্থাৎ হে আমার প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আলো পৃথিবীকে আলোকিত করে, সেই আলোর শপথ আমি করছি। তারপর আর শপথ সেই রাতের, যখন সবকিছু স্থির হয়ে যায়, রাতের অন্ধকারও আল্লাহর নিয়ন্ত্রণে, দিনের আলোও তার নিয়ন্ত্রণে। এবং এরপর আসে সেই আয়াত, যা নবীজির হৃদয় থেকে অশ্রু গড়িয়ে দেয়। তোমার প্রভু তোমাকে ত্যাগ করেননি এবং তিনি তোমার উপর রাগও করেননি। এই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সান্ত্বনামূলক ঘোষণা, আল্লাহর ভালোবাসার বার্তা। আয়াতগুলো একে একে। ১. তোমার রব তোমাকে ত্যাগ করেনি। কুরাইশ ব্যঙ্গ করেছিল, কিন্তু আল্লাহ নিজেই বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমার প্রিয়, আমি কিভাবে তোমাকে ভুলে যেতে পারি? এটি ছিল সরাসরি সান্ত্বনা। ২. তোমার জন্য পরকাল দুনিয়ার চেয়ে ভালো। অর্থাৎ এই দুনিয়া যত কষ্ট দিক, চিন্তা করো না, তোমার জন্য আকাশের রাজ্য অপেক্ষা করছে। ৩. তোমার রব তোমাকে এত কিছু দেবে যে তোমার হৃদয় ভরে যাবে।
হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই আয়াত আমাকে দুনিয়া আখিরাতের সবকিছু দিয়েছে। 4. আল্লাহ নবীকে তার অতীত স্মরণ করিয়ে দিলেন। তুমি এতিম ছিলে, আমি তোমাকে আশ্রয় দিয়েছি। তুমি পথ চিনতে না, আমি তোমাকে পথ দেখিয়েছি। তুমি দরিদ্র ছিলে, আমি তোমাকে সম্পদ দিয়েছি। এগুলো যেন আল্লাহ বলছেন, আমি অতীতে যেভাবে তোমার পাশে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব। সূরা আদ-দুহা, ভাঙা হৃদয়ের জন্য ওহী। এই সূরা শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য নয়, এটি প্রতিটি মানুষের জন্য যে কোনোদিন হাসিমুখে বলেছিল, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আল্লাহর উত্তর স্পষ্ট, না, কখনো না। যে মানুষ হতাশ, ভেঙে গেছে, একাকী, কষ্টে ডুবে আছে, সূরা আদ-দুহা হল তার চিকিৎসা। কেন এটি অলৌকিক সূরা? হতাশায় থাকা নবীর হৃদয়কে তুলে ধরেছে, ভেঙে পড়া মানুষের জন্য আশা, আল্লাহর ভালোবাসার সরাসরি ঘোষণা, জীবনের অন্ধকার রাতের পর আলো আসার বার্তা, মুসলমানদের জন্য মানসিক শক্তির উৎস। উলামারা বলেন, যখন মন ভেঙে যায়, তখন সূরা আদ-দুহা 7 বার পড়ো, আল্লাহ তোমার জীবনে আলো ফেরাবেন। বন্ধুরা, সূরা আদ-দুহা শুধু একটি সূরা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক চিঠি, এক চিঠি যেখানে লেখা, তোমার কষ্ট আমি জানি, রাত যতই অন্ধকার হোক, দুপুরের আলো আসবেই। ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার নতুন সূরার রহস্য নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।